সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক আরে হ্যাঁ আমি মজা দেখাব।
আচ্ছা ঠিক আছে, ওর সাথে কিছু দেখা করে আসি, একটা কথা ছিল, আমি তারপর এসে তোমার সব।
এই শাকিল ছাড়া কই থাহে বুঝি না, খুঁজে পাওয়া যায় না। আরে দেহা দেহা আর কত রাখবো, কই থাকে না না থাকে কেমন লাগে, আমার যাইতে হইব আবার কাজে। শাকিল, আরে শাকিল
হ্যাঁ ভাই,
কই, এদিকে আ।
এই যে ভাই কাজ করতেছি ভাই, এই এই যে আমি ভাই আইছি আইছি।
এই শাকিল কই থাকস তুই? তোর তো কোনো খবরই পাই না আমি।
ওই যে ভাই, ওই ভাই ওই জায়গায় আমি কাজ করতেছিলাম, কি বলবেন বলেন।
ওই মেহমান টেমান আইবো আমার সাথে বাজার যাই দেবো, ঠিক আছে?
আচ্ছা চলেন বাজারে যাবেন না?
আচ্ছা ঠিক আছে চল আয়।
আচ্ছা
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক আরে হ্যাঁ আমি মজা দেখাবো।
আইসে রাই খারা, কই যাস?
ভাবি একটু ময়নার সাথে কিছু কথা ছিল তো, এর জন্য ওর সাথে দেখা করে আসবো।
ওর সাথে কথা আছে, তুই ময়না ঘরে যাবি, এই ঘরে কামগুলো কেন করবো? দুপুরে রান্না করবো কেডা?
আচ্ছা ঠিক আছে, ওর সাথে কিছু দেখা করে আসি, একটা কথা ছিল, আমি তারপর এসে তোমার সব কাজ করে দিব।
কোনো যাওয়া যাইব না, আমি যেটা কইছি আমার ডিসিশনই ফাইনাল, ওকে? ঘরে যে বাসন রইছে, তারপর দুপুরে রান্না বান্না, তারপর রান্না করার পর কাপড়গুলো কে কাচবো? তোর বাপে কাচবো? যা সব কাম শেষ কর গা, যা যা ঘরে যা, যা। যত সব লাই পেয়ে পেয়ে মাথায় উঠে গেছে একবারই। ওখানে ময়না গো বাড়ি যাইবো, রান্নাটা মনে হয় বাপে করবো ইয়া।
ভাই একটা গাড়ি নিলে কি হইতো?
হুম গাড়ি,
হ্যাঁ আমার তো এই কষ্টটা হইতো না ভাই। ও
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোন আছে।
চালু করেন ভাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি আইতাছি। শাকিল তুই বাড়ি যা, আমার জরুরি একটা ফোন আসছে, আমি আসতেছি, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
ঠিক আছে আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই। কি ভারী বুঝ একটা গাড়ি নিলে যে কি হইতো, কষ্ট করাইলো। ও ভাবি এ চালু করে আইন।
আচ্ছা কি হইছে রে, চিল্লাইতাছিস কে লেগে এমনে?
চিল্লাইতাছি, ওই যে ভাই বাজার দিয়ে পাঠাইছে। আর ভাবি ওই ভাইয়ের কোনো জানি ফোন আইছে, ভাই চলে গেছে, এই বাজারটি নিয়ে আইছি। আবার আমি চলে যাই, অনেক কাম আছে, নাহলে ভাই আইসা যদি আমি কাম করি নাই তাহলে আমার মাইক দিব। ভাবি
তা যাবি যা। আয় আমি না, আমি না, এই বাজার গুলো ল, কুইটা কেটে রান্না শেষ কর।
ভাবি এক গ্লাস পানি হবো না, অনেক হরান হয়েছি।
আহা, আরে আমি পানি দেওয়ার লেগে এখানে বলিছি, যা রাস্তায় কোনো কল পাইলে ওখান থেকে এক গ্লাস পানি খেয়ে লবি। আয় আমি না, আমি না, এতবার দেখা লাগলো কে, কই আসিলি? যা বাজার দিল লইয়া কুইটা কেটে সুন্দর করে রামজে যা,
এ না না বাজার ভাবি আমি গেলাম।
তুই যা।
আমার ছোট্ট দেওরা আইছে বাড়িতে বাড়িতে, কি কাজ আমার ফেলায় রাখছে। হ্যাঁ, সারাদিন আমার কাজ করা বলদের নালা খাড়া, ঠিক মতো তো বেতন দেয় না। আর ভাবির ব্যবহার হুই না, আমি অসন্তুষ্ট হয়ে গেছে। ভাই এত সুন্দর ব্যবহার, বউটা রাখছে কি পুরা সামার সামার। আর ননদটা আছে, তার সাথেও সুন্দরভাবে ব্যবহার করে না। কি একটা বিয়ে করে লইছি, কি করবো, খাবার টাইম হয়েছে, খাবার হয়েছে নাকি? যাই গরু রে করে ঘাস দিয়ে গিয়া, এরা রোজ আর কাজ করতে পারতেছি না। যেত কষ্টই হোক কাম করবো। ভাইয়ের বোনটা আমার পছন্দ হয়েছে, আর কি কমু, এই মাইয়াডারে এরকম কষ্ট দে আমার আর সহ্য হয় না। আমার ওর জন্য আমার এই বাড়িতে থাকতেইব। কোন দিন যে আমি ওরে পামু, যাক ওরে জন্য যদি এক সময় পাই আমি আমার মনের কথাটা খুইলা কমু, আমি আর কষ্ট আর সহ্য হয় না।
কি করো বয়ে বয়ে মোবাইল টিপতেছ? ওই
মোবাইল টিপতাছো? মোবাইল টিপুম না কি করবো? কই গেছিলা তুমি?
মোবাইল টিপাইতেছ, বাজার পাঠিয়ে দিছি, রান্না বান্না হইছে?
কে রান্না করবে? আমি কি এই বাসার কামের বেডি?
কেটা রান্না করবো মানে?
আহা, মানে রান্না বাড়া করে খাইবো। শোনো, আমি এই বাড়ির কামের বেডি না, ঠিক আছে? আমি কোনো রান্না বাড়া করে কেউ খাওয়াইতে পারবো না। আর তাছাড়া কাম করার জন্য তো তোমার বোন আছেই। তোমার বোনের সারাদিন কাম কি? হ্যাঁ,
আমার বাপ মা মরা এতিম বোন, ঠিক আছে? ওর দিকে যদি তুমি খেয়াল না রাখো তাহলে কে রাখবো বলো? তুমি একটু ওরা বুঝায় শুনে নিবা, ছোট মানুষ তো বুঝে না। আচ্ছা ঠিক আছে, আমার খিদে লাগছে, চলো আমি ভাত খাবো।
ওই আমেনা, আমেনা, এই তোর ভাই ভাত খাইবো, ভাত বার আসো।
আই শাকিল ভাই।
লাগছে না মানে?
হ্যাঁ।
আচ্ছা এদিকে আসেন, এনে রোদ বেশি, আসেন।
আচ্ছা,
এটা দাঁড়ান, এনে শ্যামা আছে, কি কোন চালু করে কোন ভাই যদি আইসা দেখে আমি আমি ফাঁকিতে আপনার লগে অনেক কথা কইতাছি, তাহলে আমার মাইর দিব। চালু করে কোন।
আসলে হয়েছে কি শাকিল, দেখো শাকিল, তোমার আমার খুব ভালো লাগছে, আমি তোমার অনেক পছন্দ করি, আর আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
কি কোন আপা, এটা সম্ভব না, আমি পারবো না। যদি ভাই ভাবি শুনে তাহলে আমারে মাইরা লাবো। আর আপনি এটা কি কইতাছেন?
দেখো শাকিল, তুমি তো জানো যে আমার ভাবিটা কেমন অত্যাচার করে, তুমি তো নিজের চোখে দেখলা। তাই বলতেছি কি আমি তোমার সাথে পালাইয়া যাব। দেখো, আর আমি তোমার ছাড়া থাকতে পারবো না,
এটা সম্ভব না, যদি ভাই ভাবি শুনে তাহলে আবার মাইরা লবো।
তুমি বোঝার চেষ্টা করো। আচ্ছা তাহলে আমরা এক কাজ করি, চলো না তুমি আর আমি পালাইয়া যাই।
আমিও না মনে মনে তোমার পছন্দ করি, তোমার নিয়ে আমার অনেক স্বপ্ন, তোমার নিয়ে ঘর করবো, বিয়ে কইরা সংসার করবো, কিন্তু তোমার ভাই ভাবি এটা তো মাইনে নিব না। আর তুমি পালাই যাওয়ার কথা কইতাছ। হ, আজকে রাইতেই আমরা পালাই যাবো গা, তুমি চিন্তা করে না, তুমি সবকিছু নিয়ে যাবে।
ওই হারামজাদি, কি কইলি? তুই পালাইয়া যাবি? আমাকে বংশে চুন কালি মাইখে তুই পলাইয়া যাবি? দেখ এই ছোট্টবেলায় তো বাপ মারে ঠিকই খাইছস, তোর ভাই আর আমি তোরে কোলে পিঠে করে মানুষ করছি কি এই দিন দেখার লেগা? তুই একটা কামের পোলার হাত ধরে চলে যাইতে যাইতাছস। সি, আমার বাপ তো অবাক লাগতেছে যে তোর মতন মেয়ে এরকম একটা কাজ করতে পারে।
ভাবি একটা কথা বলি, আমি না আপনার ওই ননদটারে পছন্দ করি, ওরা আমি বিয়ে করতে চাই।
তুই কেমনে ভাবলি তোর মতো সামান্য একটা চাকরের হাতে আমি আমার ননদরে তুলে দিব?
দেখছেন তো ভাবি, আমি আপনার আগে বলছিলাম, বিশ্বাস করেন না, আজকে তো হাতে নাতে প্রমাণ পাইছেন।
কি হয়েছে?
তোর কথাই ঠিক।
কি হয়েছে?
কি হয়েছে না? এই দেখো দেখো তোমার আদরের বোনের কাণ্ড। তোমার আদরের বোন শেষ পর্যন্ত একটা কামের পোলার হাতে এসে প্রেম করছে। সি, আমার বাপ তো অবাক লাগতেছে।
সত্যি নাকি? এই
হ ভাই সত্যি।
বিয়াদব, তোর কি করে সাহস হলো যে তুই আমার বাড়ির কাজের ছেলে হইয়া আমার বোন, একমাত্র বোন, যার জন্য আমি এত কিছু করছি, আর তুই তার বিয়ে করবি, ভালোবাসস, এ কথা বলতে তোর বুক এক এক ফুটো কাঁপলো না?
ভাই আপনার বোনের মুখ থেকে শুনেন, ও আমার ভালোবাসে।
হ ভাই, দোষ ওর একার না, আমি ওরে ভালোবাসি।
সত্যি বলছিস?
হ ভাই।
শোন, তোরে আমি এই ছোটবেলা থেকে এত সুন্দর করে লালন পালন করছি, আর তোর মনে যদি তুই কষ্ট পাস, দুঃখ পাস, আমি থাকতে পারি না, ঠিক আছে? আমার মা মরা, বাপ মরা একমাত্র বোন তুই, তোর কষ্ট হলে আমার চোখ দিয়ে এমনিতেই পানি চলে আসে, আর তুই এরকম একটা কাজ করবি আমি জীবনেও ধারণা করি নাই বোন। সত্যি কথা বলতে কি জানো, তোর শরীরে যদি পিঁপড়ায় কামড় দেয় মনে হয় যে আমার শরীরে কামড় দিছে, বুঝতে পারছিস? ঠিক আছে, তোর ভালোই আমার ভালো, আর লোক সমাজের ভিত্তি যদি গুলো শোনা জানা হয় তাহলে আমার মান সম্মান থাকবে না। ঠিক আছে ভাই, যাই করছো ঠিক আছে, আমি যে আমার বোন এটা তোমার হাতে তুলে দিলাম, এখন থেকে আমার বাড়িতে থাকবে, আমার বাড়িতে খাবে, তুমি কাজ করলে করো, না করলে না করো, কোনো সমস্যা নাই, যাতে লোক সমাজে আমার কলঙ্ক না হয়।
এই সম্পর্ক তুমি মান্য লইলেও আমি কোনোদিন মান্য লইতাম না।
দেখো, যা হবার হয়ে গেছে, ও আমার বোন, তোমার বোন, আজ থেকে সবাই মিলে একসাথে থাকবো, একসাথে বসবাস করব।
ভাবি মাইনা লন, নাইলে লোক সমাজে শুনলে কি করবো, আপনার গরিব বদনাম হইব। মাইনা নেন ভাবি,
আচ্ছা ঠিক আছে, মান্য লইলাম, কিন্তু তোমার ভাইয়ের কারণে খালি মান্য লইলাম, ঠিক আছে? উল্টা পাল্টা চলবা না, দুজন ভালোভাবে সংসার করবা, ওকে?
দুইজন ভালোভাবে থাকবো তাইলে।
আচ্ছা ঠিক আছে, যাও, আমরা সবাই মিলে সবাই মিলে।
আচ্ছা চলো বাড়ি চলো।